Hello, good morning. <clears throat> कैसे हो आप? मैं ठीक हूँ।
ठीक हूँ मैं। হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো লেখা দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে বলেছি, জীবনে অনেক কষ্ট করেছি, এবার একটু সুখ করতে পারি। তো সত্যি কথা, জীবনে অনেক কষ্ট করেছি, অনেক অনেক কষ্ট করেছি। সেই কষ্টগুলো যদি বলতে হয়, জানি না কতজনে শুনবে। তো এইবার গিয়ে একটু অনেক, মানে এইবার গিয়ে আমি অনেক সুখ পাচ্ছি, ঠিক আছে। এত কষ্ট পেয়েছি, মানে কি বলবো। এখন তো যখন তখন শুয়ে আছি, ঠিক আছে, ভালো লাগছে না, শুয়ে আছি, ভালো লাগছে না, রান্না বান্না করছি না, মানে নিজের মতো নিজে চলছি, ঠিক আছে। মানে কোনো পিছন দিকে যে কোনো মানে কথা শোনার মতো নেই। না হলে এই ছোট জীবন থেকে আমি যতটুকু কষ্ট করেছি, সেগুলো যদি সত্যি আমি বলি না, আমার মনে হয় যারা দেখছে বা যারা আমাকে ভালোবাসে, সত্যিই তাদের চোখে জল চলে আসবে, ঠিক আছে। অনেকেই কষ্ট দিয়েছে, নিজ থেকে পর একদম আপন পর সবাই, ঠিক আছে, আপন পর সবাই মিলে কষ্ট দিয়েছে। তো যা হয়, ওই যে সব থেকে বড় হচ্ছে মা, তারপরে বাবা, এই দুইজন। এই দুইজন যদি পৃথিবীতে না থাকে, এই দুইজন যদি পৃথিবীতে না থাকে, তাহলে মনে করবে তুমি যতই ভালো হও, তুমি যতই ভালো হও, তোমার কোনো মানে খারাপ কোনো মানে কি বলবো, কোনো দিক থেকেই তুমি খারাপ না, তুমি অনেক ভালো, কিন্তু তখনও মানুষ তোমাকে ভালোবাসবে না, অনেক রকমের অনেক কিছু বলবে, আদরের জায়গায় তেড়া চোখে দেখবে। এইটা আমার সাথে হয়েছে, ঠিক আছে, তার জন্য বলছি, এটা আমার সাথে অনেক হয়েছে, ঠিক আছে। তো এই বয়সে, ছোট বয়সে যদি মা বাবা চলে যায় আর কি, এখন তো ঠিক আছে, তবুও একদম ছোট রেখে যদি মা বাবা এই পৃথিবী ছেড়ে চলে যায়, তাহলে কিন্তু কপালে অনেক অনেক দুঃখ থাকে, ঠিক আছে, অনেক দুঃখ, অনেক কষ্ট। তখন দেখবে যে তোমাকে অনেক বেশি ভালোবাসছে, তোমার বাড়িরই মানে তোমার ঘরেরই কেউ হয়তো তোমাকে অনেক ভালোবাসছে, কিন্তু তখন দেখবে সেই ভালোবাসাটা তুমি আর পাবে না। এই ভালোবাসা ততদিনই পাবে যতদিন মা বাবা সঙ্গে আছে ততদিন, তারপর কিন্তু এটা পাবে না। তো এটা কিন্তু সত্যি কথা, কারণ আমি নিজে জানি, আমি যখন অনেক ছোট ছিলাম, আমার বয়স 4, 5, 6 বছর হবে, তখনই আমার মা বাবা এই পৃথিবী ছেড়ে চলে যায়। তো তারপরে বুঝতে পারি যে যখন, তখনও বুঝতে পারি না, তারপর যখন আমার দিদির বিয়ে হয়ে যায়, দাদা চলে যায় বাইরে কাজ করতে, আমার দুই দিদিদের বিয়ে হয়ে যায়, তারপরে গিয়ে আমি বুঝতে পারলাম যে কষ্টটা, ঠিক আছে। মা বাবা মারা যাওয়ার পর এই এক বছর পরেই মানে আমার দুই দিদির বিয়ে হয়ে যায়, আমার বড় দাদা বাইরে কাজে চলে যায়, আর আমরা দুজন ছিলাম। তো সেই যে কি কষ্ট তখন বুঝতে পেরেছি, ঠিক আছে। আর আমার কাকা, আমার ছোট কাকা তো মানে এত আদর করতো আমাকে, কি বলবো, মানে কাকার মানে সবসময় কাকার মানে মাথায়, কি বলে, কাঁধে কাঁধে উঠে ঘুরতাম, ঠিক আছে। তারপর সেই কাকাও নাকি ভালোবাসে না, ঠিক আছে। তো পুরোপুরি দোষ দেব না, তার মধ্যেও কিছু মানে মজবুরি থাকে অনেক রকমের। অনেকেরই বিয়ে হওয়ার পরে একটা আলাদা মানে একটা কি বলবো মজবুরি চলে আসে। তো সেই রকম যাদের কাছ থেকে না অনেক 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 ভালোবাসা পেয়েছিলাম বাবা মা থাকতে, তারপরে তাদের কাছ থেকে তার থেকেও বেশি ঘৃণা পেয়েছি, তার থেকে বেশি মানে ঘৃণা পেয়েছি। তো সেই কথাগুলো মনে পড়ে, কিন্তু তাদের জন্য এখনো আমার মন কাঁদে সত্যি। এই যে আমার ছোটো কাকার জন্য বলো, খারাপ বললেও না, তবুও আমার মন মানে কিছু শুনলে পরেই আমার মন মানে কেঁদে উঠে, সত্যি কথা। কারণ আমিও তো ভালোবাসি। তো সবাই তো আর নিজের থেকে করে না, কিছু কিছু মানে সেটা সবাই বুঝে, কাকে কি বলবো। তো সেই কাকার জন্য আমার অনেক মন খারাপ করে কোনো কিছু। কারণ হচ্ছে সেই দিনগুলো ভোলার না, যে আমার কাকা আমাকে কতটা মানে আদর করেছিল, কতটা ভালোবেসেছিল, সেই দিনগুলো ভোলার মতো না, ঠিক আছে। আর যারা কষ্ট দিয়েছে তাদের কথাও আমি এগুলো ভুলে যাই, ঠিক আছে, ভুলে যাই, কিন্তু কখনো কখনো মনে পড়ে যায়। যখন মনে পড়ে তখন ভাবি যে মানুষের দিন কি, সবার দিন কি একরকম থাকে বলো? হয়তো একটা সময় সবাই আমাকে মানে এতটাই খারাপ, একটা সময় সবাই আমাকে এতটাই মানে খারাপ বলেছিল, এতটাই অবহেলা করেছিল, কি বলবো। কিন্তু আমি কি আর সেই রকম আছি? আজ তো আমি অনেক ভালো আছি, হ্যাঁ, অনেক ভালো আছি। তো মানুষের দিন কি একরকমভাবে চলে? কাউকে কোনোদিনও অবহেলা করতে নেই, ঠিক আছে? যে আজ আমি যাকে অবহেলা করব, কাল হয়তো তার দিন খুলেও যেতে পারে। তো তার জন্য কাউকে অবহেলা করা কিন্তু ঠিক না, ঠিক আছে? খারাপ কথা অনেক শুনেছি, অনেক কাজকর্ম করেছি, ঠিক আছে? মানুষের মন পাওয়ার জন্য অনেক কাজ করেছি। যেই কাজগুলো আমার বয়সে আমি মানে করার, মানে যেই বয়সে করে না মানুষ, সেই বয়সেও আমি সেই কাজ করেছি। তাদেরকে খুশি করার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য তাদের কাছে আমি সব কাজ, জল নিয়ে আসা, বড় কলসি দিয়ে জল নিয়ে আসা, বাসন মাজা, মানে বেড়া লেপা, ঘর লেপা, মানে সমস্ত রান্না বান্না যেই বয়সে আমি করেছি, সত্যি কথা আমি তো দেখেছি আমার মতো যারা মেয়ে ছোটো ছোটো আছে তারা তো খেলতো, ঠিক আছে, খেলাধুলা করতো, এইদিকে ঘুরতো এইদিকে ঘুরতো, আর আমি কি করতাম? পুরোটা দিন কাজকর্ম, ঠিক আছে, মানে কাজকর্ম করেই আমার দিনটা কাটতো, ঠিক আছে। এমনও হয়েছে চাল নেই, আমি চাল নেই, আমি ধানের থেকে, গাইল তো সবাই চিনে, ধানের থেকে আমি চাল বের করে রান্না, ভাত পর্যন্ত রান্না করেছি, ঠিক আছে। মানে কষ্ট পেয়েছি, সবাই দিয়েছে, কিন্তু তারপরেও আমি যদি একটু ভালোবাসা, মানে ভালোবাসা পাওয়ার জন্য আমি অনেক কিছু করেছি, কিন্তু কোনো দিনও পাইনি, মানে কোনো দিনও আমি সেই ভালোবাসা পাইনি। উল্টে আমার যারা আমার দিদি দাদা তাদের কাছে উল্টে আমার মানে নালিশ, এইটা করেছে সেইটা করেছে, এইরকম সেই রকম, মানে অনেক ধরনের যেগুলো আমি করিনি। হয়তো কোনো ছেলের সাথে কথা বলেছি না, তো এক ছেলের সাথে কথা বলেছে, এই কাজ আমি করেছি না, এইটা করেছে, আমি চুরি করেছি না, এই চুরি করেছে, মানে অনেক রকম অনেক মানে লোকে আমাকে নিজের ভাই বোনেদের কাছেও আমাকে অনেক একটা সময় খারাপ বানাবার চেষ্টা করেছিল। তো এই যে কথায় আছে না, তুমি যদি সৎ থাকো কেউ কিছু করতে পারবে না, ঠিক আছে। তো সত্যি বলছি, মন থেকে বলছি, আমার মনের ভিতরে না খারাপ কোনো কিছু ছিল না, সত্যি ছিল না। আর আজও আমার মনের ভিতরে খারাপ কোনো কিছু নেই। এই যে আমাকে যে সবাই মিলে এত কষ্ট দিয়েছে, মানে কষ্ট, অত্যাচার যাই বলো, করেছে। কিন্তু আমি কোনো দিনও ভগবানের কাছে বলিনি যে যারা আমাকে এরকম করেছে তাদের শাস্তি চাই, কোনো দিনও বলিনি। শুধু ভগবানের কাছে আমি এইটা বলেছি যে যারা আমাকে খারাপ মনে করছে, যারা আমাকে মানে যারা আমাকে অবহেলা করছে, শুধু তাদেরকে একটু দেখিয়ে দিও যে আমি কি সত্যিই খারাপ না ভালো। শুধু এতটুকু বলেছি। আমি কোনোদিনও প্রতিশোধ নেওয়ার মানে কথা ভাবতেই পারি না, ভগবানের কাছে কোনোদিন বলিনি যে আমার সাথে এমন করেছে তার সাথেও যেন এমন হয়, কোনো দিনও না। তো সৎ থাকলে সবাই ঠকিয়ে যাবে, কিন্তু ভগবান কোনো দিনও ঠকাবে না। তো সেই দিনগুলো না অনেক মনে পড়ে। যখন মনে পড়ে না, তখন মনে হয় কারোর সাথে আমি কোনো সম্পর্ক আমি রাখবো না, সত্যি। তখন মনে হয় আমার কেউ নেই, ঠিক আছে। তারপরে আবার ভুলে যাই। ওই যে বলে না, ভালো মানুষের একটা গুণ, যদি একটু মিষ্টি কথা বলে সব ভুলে যায়, ঠিক আছে। তো আমিও এরকম, আমি আমার শত্রুও যদি এসে আমাকে ডাকে, আমাকে যদি কিছু বলে বা কিছু চায়, আমি কোনো দিনও না করতে পারবো না, ঠিক আছে। কোনোদিনও বিপদে পড়েও যদি আমার কাছে হেল্প চায়, আমি কোনোদিন না করতে পারবো না, যে কোনো হেল্প। তো আমি হচ্ছি এইরকম মানুষ, ঠিক আছে। তো যাই হোক, কিছু কিছু কথা মানে কিছু কিছু কথা মনে আসলে পরে মানে কি বলবো, চোখে জল চলে আসে। তো যার এইরকম অ্যাকচুয়ালি না, মানে মানুষ চেনা যায়, ঠিক আছে, কষ্ট পেলে মানুষ চেনা যায়। তো আমি মানুষকে অনেক ভালোবেসেছি, অনেক অনেক, মানে কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে। কাউকে ভালোবাসা দেখিয়ে তুমি নিজের মনে করে কোনো লাভ নেই। তুমি মানে তুমি মনে করবে নিজের, কিন্তু সে তোমাকে কোনোদিনও নিজের মনে করবে না, ঠিক আছে। তুমি হয়তো তার কাছে তুমি নিজের মনে করে কিছু বলবে, সে তোমার কাছ থেকে গিয়ে অন্যের কাছে বলে দেবে, ঠিক আছে। তো এইসব ধোঁকা খেতে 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 এখন আমি এমন একটা মানুষ হয়েছি যে এখন আমি কারোর সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। মানে সম্পর্ক বলতে যেমন আছে না, এই যে এইরকম যে কিছু বলবো বা তাকে আপন, যারা আমার আপন, ভিতরে আপন আছে, ঠিক আছে, থাকবেও। কিন্তু ওই যে একটা মানে দেখানো, সেইটা আমি আর কোনোদিন দেখাতে পারবো না, কারণ অনেক ধোঁকা খেয়েছি, অনেক নিজের মানুষরাও পর্যন্ত দিয়েছে, অন্যের কাছে অনেক কিছু বলেছে, যাই হোক। তো তার জন্য অনেক অনেক মানুষকে কি বলবো খাইয়েছি, মানে নিজের থেকে আনন্দে, কিন্তু পরে দেখি তারা আমার সাথে ঝগড়া করে, কিছু নেই আসছে দিয়েছি, তারপরে দেখি তারা আমাকে আমার উপরে মানে কি বলবো হামলা করে। তো তার জন্য ওখান থেকে আমি মানে আমি আমার ঠিক আছে, ওখান থেকে এইটাই ভেবে নিয়েছি যে, কারণ অনেক তো দেখেছি মানুষ চিনেছি, আর কি করব, তার জন্য ভাবছি না, যতটুকু প্রয়োজন ততটুকু, তার বেশি আমি ঠিক আছে আমি কাউকে মানে ভিতরে ঢুকাবো না, যে আছে না একটা যে একদম এইটা আর করবো না, কারণ এইটা করে এত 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 কষ্ট পেয়েছি মানুষের কাছে, তার জন্য না। আগে কেউ খবর না নিলে, যেমন আছে না কেউ যদি, অনেকেই তো আছে যে আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আছে, তো আগে যদি কেউ ফোন না করতো বা অন্যের কাছ থেকে নাম্বার নিয়ে ফোন করা, কথা বলা এরকম করতাম, ঠিক আছে। তারপরে দেখি না, আমি আমার যেমন আমারই সব আমি মনে করি, কিন্তু কেউ তো আমাকে আমার মানে তাদের মনে করে না। যেমন ফোন করলাম কোনো রিপ্লাই নেই, তাদেরকে হয়তো ফোন করলাম, আমিও হয়তো অনেক উৎসাহ হয়ে আনন্দিত হয়ে তাদেরকে নিজের, কিন্তু তাদের দেখে কোনো মানে তারা কোনো পাত্তা দেয় না, ঠিক আছে, এইরকম। তো এই সমস্ত তখন আমার অনেক আপনজন তো অনেক আছে, নেই তো একদম নেই সেটা না, আছে অনেক, আমি যদি খুঁজাই তাহলে অনেক আছে। তখন আর সেটা আমি টোটালি ছেড়ে দিয়েছি, ঠিক আছে। মামা মামি মাসি পিসি দাদা দিদি যাই হোক সব ছেড়ে দিয়েছি, কারণ আমি তাদেরকে আপন মনে করি, তারা কিন্তু আমাকে আপন মনে করে না, ঠিক আছে। তো সেই অবহেলাতে এখন আমি বলেছি না, এগুলা আমি আর কাউকে না। তখন আমি আমার দিদিদের খবর নেই, যেমন আমার বড় দিদি, আমার বড় দিদি আমার একদম মায়ের মতো, কি বলবো, বলতে পারি মা, সত্যি কথা। সত্যি কথা আমার মা। কারণ আমার বড় দিদি না ছোট দিদিও দুজনই মানে আমাকে অনেক, হয়তো ছোট দিদির সাথে মানে আমার একটু ঝগড়া হয়েছে, ঝগড়া বলতে এরকম না যে আছে না একসাথে থাকলে যেমন একটা, তো তবু আমাকে অনেক আদর করতো, ঠিক আছে। বড় দিদি অনেক মানে মা মারা যাওয়ার পর আমার এই যে দুই দিদি, আমি তো সবার ছোট, দুই দিদি অনেক অনেক, সেই দিনগুলো কি ভুলবো? কোনোদিনও ভুলবো না। কখনো তারা আমার যদি কিছু শুনে, তারা আমার কিন্তু খবর নেয়, ঠিক আছে। খবর নেয় বলতে যেমন নিজে নিজের ফোন নেই, তারপরেও মানে গ্রামের মানুষগুলা হচ্ছে কি মানে কি বলবো, যেমন আমার কাছে ফোন আছে, কেউ আসলো মানে আমি দেওয়ার আমার ইচ্ছা নাই, এইরকম মানে গ্রামের মানুষগুলা এরকম, ঠিক আছে। তবুও তারা আমাকে খবর নেয় যে তুই কি করছিস, ভালো আছিস, মানে খবর না নিলে তারা মানে পারে না, এরকম আর কি। আমিও কোনো কিছু হওয়ার পর মানে আমারও মানে যদি খারাপ কোনো একটা স্বপ্নও দেখি, মানে আমার মনেই আইস তাইস শুরু হয়ে যায় কি হয়েছে কি না, এইরকম আর কি একটা টান আছে। তো আমার দাদাদেরকেও আমি নেই বলবো না, আমার দাদারাও আমাকে অনেক ভালোবাসতো। তো আমার মনে হয় ওখানেও ভালোবাসা আছে ভিতরে, কিন্তু সবাই তো এই যে বলে না মজবুরি, সবারই তো ফ্যামিলি আছে, সবারই তো পরিবার আছে। তখন সবাই সবার পরিবার নিয়ে একটা মানে কি বলবো ব্যস্ত বলা যায় আর কি। কথা বলাতে ব্যস্ত সেটা ভুল, কারণ ইচ্ছা হলেই তো কথা বলা যায়। ভালোবাসা থাকলেই মানে একটা কথা আছে না যে, যেমন আমি আমার কোনো কিছু হওয়ার পরে মানে আমি যেমন একটা টান যেমন আছে, যেমন কোনো কিছু শোনার পর আমি আর শান্তি পাই না, যতক্ষণ না আমি খবর নেব ততক্ষণ মানে আমার মনের ভিতর শান্তি হবে না। তো এই একটা আর কি। তো যাই বলি, আমার দিদিরা কিন্তু আমাকে অনেক ভালোবাসে, সত্যি অনেক ভালোবাসে, এখনো পুরো ভালোবাসে, আমার মেয়েকেও অনেক ভালোবাসে। তো তাদেরকে অবশ্য আমি কোনোদিনও ভুলবো না, কিন্তু কি করব, আমি তাদেরকে কোনো সাহায্য করতে পারছি না, তারা অনেক কষ্ট করছে। যদি একটু তাদেরকে যদি একটু আমি হেল্প করতে পারতাম, তো সেটা আমার কোনো ইনকাম নেই, তার জন্য আমি তাদেরকে কোনো হেল্প করতে পারছি না। তো কথা বলতে বলতে অনেকক্ষণ হয়ে গেছে, আর কথা কি বলবো বলো, কারণ বললে তো অনেক কিছুই আছে, অনেক কিছু আছে। তো কালকে আরো কিছুটা বলবো, ঠিক আছে? আজকে এতটুকু বললাম, কালকে আরো কিছুটা কিছুটা বলবো। মানে মানুষের তুমি যতই মানুষের মন পাওয়ার চেষ্টা করো পাবে না, ঠিক আছে? তো তার জন্য নিজে নিজের দিক দেখো, নিজে নিজের মতো চলো, ঠিক আছে? এখন সব ছেড়ে দিয়েছি। আগে আমার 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 এইগুলো করতাম, এখন আমি সব ছেড়ে দিয়েছি। কারণ মানুষ যখন চেঞ্জ হয়, ঠিক আছে, তখন কিন্তু তাদের ব্যবহার, কথাবার্তা, চলাফেরা সব কিছুর মধ্যে দিয়ে তাদের কিন্তু একটা মানে বোঝা যায়, ঠিক আছে, যে তারা আর কি চেঞ্জ হয়েছে কি না, ঠিক আছে, এইরকম আর কি। তো এটাই।
কিন্তু আমি আমার মতোই আছি, আমি আগের মতোই আছি, আমি চেঞ্জ হইনি আর হবও না। কিন্তু ওই হয়তো আমার কিছু কারণে হয়তো মানুষ বলবে আমি চেঞ্জ হয়েছি, তো চেঞ্জ হই না, আমি ভিতর থেকে ঠিক আছি, ঠিক আছে। কিন্তু এই যে বলে না, মানুষের ব্যবহার দেখলে না কিছু মনের ভিতরে দুঃখ লাগে। তো এরকম আমারও কিছু কিছু না, আমারও এরকম অনেক দুঃখ, আমার মানে ভিতরটা প্রায় জ্বলে গেছে। তার জন্য আমি হয়তো অনেকেই ভাববে আমি চেঞ্জ হয়ে গেছি, কিন্তু চেঞ্জ হইনি। আমি যেরকম ছিলাম সেরকমই আছি, থাকবো, কোনো দিনও চেঞ্জ হব না। কিন্তু হয়তো কেউ দেখতে আমাকে চেঞ্জ মনে হবে, কিন্তু আমি দেখাবো না, তো সেই দেখানোর চেষ্টা করব না যে আমি আগের মতো আছি, সেটা চেষ্টা করব। তো ঠিক আছে, সবাইকে বাই বাই। আর এই যে আমার চুমকু, এই যে আমার চুমকু, এই যে। বাচ্চা।